Hello friend, welcome back to my channel Tina Maji channel, তোমাদের সবাইকে welcome. তো দেখো আবার এইটা হচ্ছে, এ আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা হসপিটালে এসেছি সকালে। এ তো আজকে হয়তো মনে হচ্ছে ছেড়ে দেবে, আজকে ছিল শুক্রবার। তো দেখো মেয়েকেও খাইয়ে তারপরে এই যে ঘুম করে দিয়েছি, আর বরকেও তো অনেক আগে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে ফাইনালি কাগজপত্র দিয়েছে, আর বলেছিল যে আরও দু চার দিন থাকলে ভালো হতো, কিন্তু আমার বড় একদমই থাকতে চাইছিল না। আর এখানে থাকারও প্রচুর প্রবলেম, সমস্যা, যাওয়া আসা, দুটো বাস চেঞ্জ করে আসা যাওয়া, আমারও খুবই সমস্যা হচ্ছে মেয়েকে নিয়ে। তো সেই জন্য ফাইনালি আমরা ডিসিশান নিলাম যে বাড়ি যাব। ও তো আবার এক সপ্তাহ পরে আবার ডক্টর দেখাতে যাব। তো সেই জন্যই যে কাগজপত্র অনেক সাইন করতে হবে, তো সেগুলোই দিয়েছে। এখন বর এই যে সাইন করছে, তো আমি নিয়ে এসেছি কাগজপত্রগুলো। আর বর দেখো এতদিন আছে হসপিটালে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরিয়ে গেছে, কেমন পাগলের মতো লাগছে। এ তো এই যে কাগজপত্রগুলো সব রেডি হয়ে গেছে। তারপরে এখানে আবার ওষুধ কিনতে দিয়েছে কিছু, তো সেটাই আমি ওষুধ কিনতে এসেছি। আর ছাড়বে ছাড়বে করে প্রায় ওই বিকেল সাড়ে তিনটা চারটের মতো বেজে গেছিলো। এই যে আমি ওষুধ কিনে নিয়েছি। তারপরে এই যে উপর থেকে এখন আমরা নিচে আসছি বাড়ি যাব বলে। আর এখন বর মোটামুটি একটু সুস্থ আছে। আর বর বলছে আমি বাড়ি গেলে অনেকটাই সুস্থ হয়ে যাবো, এখানে সারাক্ষণ শুয়ে আছি আর ভালো লাগছে না, চারিদিকে রুগী, নার্সিংহোম মানেই তো জানো একটা মানে এই মানুষের মনের মধ্যে কেমন একটা অস্বস্তি ভাব করে। তো বসে আছে আর একটা কাগজের জন্য। তো তারপরে একটু সবাই নাস্তা করবো, তো সেই জন্য নাস্তা এনেছি, যেহেতু অনেক তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে গেছিলো। তারপরে মেয়ের জন্য চকলেট এনেছি, আর সবাই একটু হালকা ফুলকা নাস্তা আর একটু চা খেয়ে নিয়েছি। তারপর অটো আসলে তারপর আমরা যাব বাড়ি। তো এই যে আমরা এখন নার্সিংহোমের বাইরে যে দাঁড়িয়ে আছি, এখনও অটো আসেনি, ফোন করেছে, তো অটো আসলে তারপর আমরা যাবো। এই যে দেখো বলতে বলতে অটো এসে গেছে। তো তারপরে এই যে অটোতে করে আমরা যাব, ও বাড়ি যাচ্ছে। তারপরে এই যে আমার মেয়ে দেখো ঘুমিয়ে নিয়েছে। তারপরে আসার সময় আমার বাবাকে নিয়ে আবার গেছে, আবার আইসক্রিম নিয়েছে, একটা কর্নেটো আইসক্রিম এসে খেয়েছে, আবার খাচ্ছে। এ মানে যতক্ষণ আমার বাবা ছিল শুধু চলো আইসক্রিম খাবো। তারপর আবার জেদ করে এই যে একটা আইসক্রিম নিয়েছে, তো সেটাই এখন এই যে অটোতে বসে বসে এ খাচ্ছে। আবার একটা কিনে দিয়েছিলো, বলছে না দুটো নেবো, একটা পাপা খাবে একটা আমি খাবো। আবার দুটো এনেছিলো, আবার ওই যে একটা খাচ্ছে। তারপরে হসপিটালে প্রায় মানে চোদ্দো পনেরো দিন মানে যাওয়া আসা, আর বরেরও মানে ভালো লাগছিলো না, যেহেতু এতদিন মানে টানা হসপিটালে থাকেনি কোনো দিন। তো আমার বর বলছে লাইফে ফার্স্ট এতদিন আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম, মোটামুটি কখনোই এত মানে বাড়াবাড়ি তেমন কিছু হয়নি। তো দেখো আমরা রুমে এসে গেছি। তারপর টাকাটা হচ্ছে অটোকে দেওয়ার জন্য মাম্মাম আবার নিজে দিবে বলে বদমাশি করছিলো। তারপরে আমার বর বলছে বাড়িতে এসে আমাকে নিজেকে একটু ফ্রেশ লাগছে, একটু ভালো লাগছে, বাড়িতে এলে না মানে রুগীরা এমনিই সুস্থ হয়ে যায়। তারপরে ওই যে হাঁটুতে আর ওই ছাতির কাছে বাঁধাগুলো খুলে দিয়ে এমনি চিট মেরে দিয়েছে। তারপরে এসে মেয়েকে ফ্রেশ করালাম, বরকে ফ্রেশ করালাম। তারপরে এই যে দেখো ও জামা কাপড়গুলো ধুয়ে মিলছি।
কারণ হচ্ছে নার্সিংহোমে যেগুলো নিয়ে যাওয়া হয়েছিল বেডশিট, কম্বল, তো সেই সবগুলো মিলে দিয়ে মানে ধুয়ে মিলে দিয়েছি। এই তারপরে এই যে মেয়ে ওখানে খাচ্ছে, এ আর না ধুলে না আবার সেই সকাল পর্যন্ত বয়ে থাকবে। তো এসে যেহেতু এখানে বেলা ছিল, তো সেই জন্য এসে আমি সব কিছু ধুয়ে মিলে দিয়েছি। ই আর সবাই চান টান করে ফ্রেশও হয়ে গেছি। তারপরে এই যে সন্ধেবেলা একটু করেছিলাম কফি আর চানাচুর দিয়ে একটু এই যে মুড়ি মাখিয়েছিলাম, তো সবাই এখন সেটাই খাচ্ছিলাম বসে বসে। এ তো আমার বর বলছে যে আমার বাড়িতে এসে না আমাকে অনেকটাই ভালো লাগছে, এ টানা পনেরো ষোলো দিন মানে নার্সিংহোমে ভালোই লাগছিলো না। তারপরে যে রাতে একটু বানিয়েছিলাম এমনি আলু দিয়ে সাদা তরকারি আর রুটি বানিয়েছিলাম অল্প করে। তারপরে হচ্ছে গিয়ে রান্না বান্না করে নিয়েছি। তারপর একটু বসে সবাইয়ের সঙ্গে কথা বলছিলাম। আর সবাই তো বারবার ফোন করছে কখন এলি, কী হলো, যেমন হয় স্বাভাবিক নার্সিংহোমে থাকলে যা হয়। আর হ্যাঁ, তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব ও যে বাইক চালানোর সময় সবাই যেন হেলমেটটা পরে থাকো। আমার বর কিন্তু হেলমেটটা পরেছিল বলে অনেক বড় বিপদ থেকে কিন্তু বেঁচে গেছে। তো যাই হোক, মোটামুটি এখন অনেকটাই ভালো আছে। আর সবাই একটু ঠাকুরের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.